আসসালামু আলাইকুম, গার্লস ফ্যাশন ওয়ার্ল্ড থেকে প্রত্যেককে স্বাগতম। ঈদের জন্য আরো একটা নতুন কালেকশন চলে আসছে। দেখেন কি চমৎকার ডিজাইনের ড্রেস দিব আজকে। তিনটা কালারের মধ্যে থাকবে, অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ড্রেস, একদমই হাতে পেলেই সন্তুষ্ট হয়ে যাবেন, এত চমৎকার ডিজাইনের ড্রেস দিব আজকে। তিনটা কালার, একটা থাকবে ড্রাগন কালার, এরপরে কলাপাতা কালার বা লেমন কালার, এরপর থাকবে পার্পেল কালার। যারা পার্পেল পছন্দ করেন তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, ঈদের জন্য একদমই চমৎকার হবে। আমরা তিনটা কালারই খুলে দেখাচ্ছি, কি চমৎকার ডিজাইনের ড্রেস। আর প্রাইসটাও একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে থাকবে। ঈদের জন্য একদমই চমৎকার ডিজাইনের ড্রেস। দেখেন কি চমৎকার করে কাজগুলো করে দেওয়া থাকবে। এটা সাদাবাহার ফেব্রিক্সের উপরে থাকবে। এই ঈদে সকল আপুই জানেন যে সাদাবাহার ফেব্রিক্স সকলেরই পছন্দ। আমরা তাই নিত্য নতুন করে নিয়ে আসতেছি সাদাবাহার ফেব্রিক্সের মধ্যে চমৎকার চমৎকার ডিজাইনগুলো। কি চমৎকার দেখেন, হাতে পেলেই সন্তুষ্ট হয়ে যাবেন, এত চমৎকার ডিজাইনের ড্রেস। নেকের মধ্যে দেখেন কি চমৎকার করে ভারী এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। দেখেন কাজগুলো, ভিতরে কি সুন্দর করে একটা ইনার সেট করে দেওয়া থাকবে, আর কাটওয়ার্কের কাজগুলো করে দেওয়া থাকবে। খুবই সুন্দর করে বোরিং কাজগুলো করে দেওয়া থাকবে। একবার নেক থেকে দামান পর্যন্ত অল ওভার কাজ থাকবে। নেকের কাজটা দেখেন, নেকের মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। এখানে সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল গুলো দেওয়া থাকবে, তিনটা সুন্দর টার্সেল ইউজ করা হয়েছে। আর কাজটা দেখেন একবার জমাট বাঁধা একটা কাজ করে দেওয়া থাকবে। দুই সাইডে এভাবে সুন্দর করে রাউন্ড মানে কাজগুলো করে দেওয়া থাকবে। এখানে নেক থেকে দামান পর্যন্ত সুন্দর একটা পেটানো একটা এমব্রয়ডারির উপরে থাকবে, সিকোয়েন্সের কাজ, বোরিং এর কাজ, খুবই চমৎকার। নিচের অংশ দেখেন, দামানের অংশ খুবই সুন্দর করে কাটওয়ার্ক কাজ করে দেওয়া আছে, চমৎকার ডিজাইনের একটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, খুবই চমৎকার। ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, ব্যাক সাইডটা প্লেন থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন, হাতে পেলে সন্তুষ্ট হয়ে যাবেন। হাতার কাজটা দেখেন, হাতার মধ্যে চমৎকার করে একটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, আর ফুল হাতা করে দেওয়া থাকবে। দেখেন কাজটা খুবই চমৎকার একটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, ছিটা ছিটা এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। আর কাজটা দেখেন, রাউন্ড শেপের গলাটা করে দেওয়া থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইনের ড্রেস, ঈদের আগেই নিয়ে নিতে হবে। ঈদের সময় এই ড্রেসগুলো পাবেন না, রোজার আগেই অর্ডারগুলো কনফার্ম করতে হবে। দেখেন আমাদের স্টক আসছে এবং চলে যায়, সো দ্রুত অর্ডার করতে হবে। সালোয়ারটা থাকবে ডাবল সিল্কের মধ্যে, সালোয়ার নিচে এভাবে কাজ করে দেওয়া থাকবে। দেখেন ওনাটা সেম কাপ ফেব্রিক্স এর মধ্যে থাকবে, সাদাবার ফেব্রিক্স এর মধ্যে ওনার চারপাশে এভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। চিটা চিটা এমব্রয়ডারি গুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ইউনিক প্যাটার্নের ড্রেস, হাতে পেলেই সন্তুষ্ট হয়ে যাবেন। ড্রেসের সাইজ থাকবে 36 থেকে একবার 46 পর্যন্ত, লং থাকবে 42 থেকে 44। দেখেন পার্পেল কালারটা, একটা কালার থেকে একটা কালার অসম্ভব সুন্দর। ঈদের আগে এগুলো কালেক্ট করতে হবে। ঈদের সময় এই ড্রেসগুলো মেকিং এর একটা ঝামেলা থাকে, তখন মেক করতে অনেক টাইম লেগে যায়, সো তখন পাবেন না, চাইলেও তখন আমরা দিতে পারবো না। দেখেন কাজগুলো। সো এখনই অর্ডার কনফার্ম করতে হবে। আর অর্ডার কনফার্ম করতে হলে আপনার নাম, ফোন নাম্বার এবং কি ঠিকানা লিখে দিবেন, ড্রেসের সাইজ মেনশন করে দিবেন, আমরা আপনার লোকেশনে পাঠিয়ে দিব। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আমাদের কাছে। খুবই চমৎকার ডিজাইনের ড্রেস।
খুবই চমৎকার, যে হাতে পেলে সন্তুষ্ট হয়ে যাবেন। সালোয়ারটা থাকবে টমেটো সিল্কের মধ্যে, সালোয়ার এখানে সুন্দর করে একটা কলি দেওয়া থাকবে, যে আপনি বসলে ফেটে যাবে না, এত চমৎকার। নিচে এবার পাইপেনে কাজ করে দেওয়া থাকবে। খুবই এলিগেন্ট একটা কালেকশন, যে হাতে পেলে সন্তুষ্ট হয়ে যাবেন। ঈদ কালেকশন হিসাবে এই কালারগুলো, ড্রেসগুলো একদমই চয়েস হবে, মানানসই একটা ডিজাইন ড্রেস। দেখেন, কোয়ালিটি ফুল ড্রেস চাইলে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, একদমই কোয়ালিটি 100% ভালো পাবেন, আমরা এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো। খুবই চমৎকার করে কাজটা করে দেওয়া আছে, খুবই চমৎকার। ওনাটা দেখেন কলাপাতা কালারের, ওনার চারপাশে এভাবে বোরিং এর কাজ করে দেওয়া থাকবে, চিটা চিটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, মাঝে বোরিং এর কাজ থাকবে। খুবই চমৎকার ডিজাইনের ড্রেস। আর আমাদের কাছে ওটার প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে এবং কি জেনে নিতে পারবেন। দেখেন নিচে এভাবে পাইপিনের কাজ করে দেওয়া থাকবে সালোয়ারের। সো যারা নেবেন আমাদেরকে ইনবক্স করতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।